Salam alaikum.
আলাইকুম আসসালাম।
গাইস, জীবনে প্রথম বটলা স্কোয়াড নিয়ে টুর্নামেন্ট খেলতে যায় আর ওই টুর্নামেন্টে মারা খাবো না সেটা কখনো হয়? এখানে দেখো আমার একটা টিমমেট নক আছে, আমি ওই টিমমেটকে রিভাইভ দিতে যাই, ঠিক তখনই আমার আরেকটা টিমমেট পাকনামি কইরা ফুল স্কোয়াডের সামনে রাশ করতে যায়। আর ঠিক তখনই দেখো ওইখানে সে কি করে, মানে চারটার সামনে একা রাশ করতে যায়, সে ওইখানে নক হয়ে যায়। তারপর আমার আরেকটা টিমমেট আকাশে ছিল, সে আকাশ থেকে নামতে নামতে এখানে দেখো আমরা দুজন একসাথে, কিন্তু একসাথে থাকার পর দেখো আমি একটা এনিমিকে ড্যামেজ দেওয়ার পর এখানে দেখো আমার টিমমেট যখন আমি নক হয় আমার টিমমেট নাই, মানে কি ভাই কি বলবো এদের।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
গাইস, আমাদের বটলা স্কোয়াড নিয়ে টুর্নামেন্টে আইসা প্রথম ম্যাচে এরকম ভাবে মানে 0 কিলে #5-এ পুরা স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যাওয়ার পরও আমরা হাল ছাড়ি নাই।
अरे मैं वो प्लेयर है सर जिसे भले ही गेम ना आता हो, मैदान में उतरा ना तो खलबली मचा।
গাইস, টুর্নামেন্টে আইসা প্রথম দিনে এরকমভাবে মারা খাওয়ার পর দ্বিতীয় দিনে আমাদের অসাধারণ কামব্যাকের পর দেখো আমরা এখানে 11টা কিলের সাথে অসাধারণ একটা বুইয়া কমপ্লিট করতে পারি। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, ভিডিও টাইটেল, থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তো অনেকটা বুঝে গেছো যে আজকের ভিডিওতে কি হইতে যাইতেছে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই বুঝতে পারতেছো, আমাদের বটলা স্কোয়াড নিয়ে আমরা যাচ্ছি টুর্নামেন্ট খেলতে, আর এই টুর্নামেন্টে মারা খাবো না সেটা কখনো হয়? আর গাইস, এই টুর্নামেন্টে হয় তিনটা ম্যাচে, বারমুডা, কালাহারি এমনকি পুরাকটি। গাইস, এই টুর্নামেন্টে 12টা স্লট থাকে, এমনকি প্রত্যেকটা স্লট 50 টাকা করে। আর এই তিনটি ম্যাচে যারা টেবিল টপ করবে তাদেরকে 200 টাকা, যারা সেকেন্ড হবে তাদেরকে 150 টাকা, যারা থার্ড হবে তাদেরকে 100 টাকা, আর যারা ফোর্থ নাম্বার হবে তাদেরকে 50 টাকা করে প্রাইস পুল দেওয়া হবে। আর গাইস, এই টুর্নামেন্টে অনেক টাইম মেনটেন করা হয়, যেমন এখানে 9টা 1-এ স্টার্ট বলা হয়েছিল, 9টা 1-এ স্টার্ট দিয়ে দিয়েছে। দুইটা স্কোয়াড মানে আসতে পারে, তারা বলছিল যে আমরা সিএসজি স্টার্ট মারছি, মানে একটু দাঁড়াও আমরা জুনে গিয়ে মরে যেতেছি। তারপরে ওইটা মানে তাদেরকে কোনো সময় দেওয়া হয় নাই, 10টা স্কোয়াড ঢুকতে পারে, ওই 10টা স্কোয়াড নিয়ে এখানে স্টার্ট ম্যাচ দেওয়া হয়। তারপরে গাইস দেখো আমাদের ম্যাচে আসার পরে আমাদের স্কোয়াড সামনে একটা ফুল স্কোয়াড ছিল, আর স্কোয়াডে থাকার সামনে এখানে আমাদের নেট 99 হয়ে যায়। তারপর দেখো আমাদের তিনজনের পুরো নেট চলে গিয়েছিলো, তারপরে একজন কোনো রকম ভাবে এখান থেকে বাইকা যায়, মানে এখানে 99 নিয়ে আমরা এখানে ফুল স্কোয়াড মারার যাইতেছিলাম। তারপরেও দেখো আমাদের টিমমেট গিয়া একজনকে কোনো রকমভাবে নামাই দিতে সক্ষম হয়, এমনকি তাকে যে নামাই দেয় সেও মারা যায়। তারপরে যে আকাশে ছিল সে কোনো রকমভাবে পিকে গিয়া আমাদের ফুল স্কোয়াডকে আবারও এখানে রিভাইভটা দিয়ে দেয়। পিকে নামি, পিকে নামার পর বাদে আমরা পুরোপুরিভাবে লুট করে যখনই মানে জোন ধরা ট্রাই করে, এখানে মানে মাত্র 18টা এনিমি ছিল অ্যালাইভ। তারপরে আমরা এখানে জোন ধরি, জোন ধরার পর আমরা এই ঘরে একটু হোল্ড করি, হোল্ড করার পর মানে বেন্ডিং ঘর থেকে ক্যারেক্টার মেরে আমাদের টিমমেটকে নক করে ফেলে। তারপর আমি গ্লোয়াল মেরে আমার টিমমেটকে এখানে রিভাইভটা দিই কোনো রকমভাবে। তারপর আমার আরেকটা টিমমেট বলে যে ওই ঘর থেকে এই ঘরে এসে পর, কারণ ওই ঘরে মানে জোন নাই, তার কারণে আমরা ওই ঘরে যাওয়ার জন্য রোটেশন নেওয়ার চেষ্টা করি। যখন আমি এই ঘরে আসি তখন দেখো আমার ওই টিমমেট আসতে পারে নাই, সে রাস্তায় নক হয়ে যায়। তারপর আমরা দুজন এখানে বাইরে ছিলাম। আমার আরেকটি টিমমেট দেখো একা একা ফুল স্কোয়াডের সামনে রাশ করতে যায়, এমনকি সেখানে আমি দুইটা টিমমেট দিয়ে মানে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, কিন্তু ড্যামেজ লাগলেও কিন্তু ওই টিমমেটকে আর আমরা বাঁচাইতে পারি না, ওইখানে সে মানে শেষ হয়ে যায়। তারপর এনিমিরা এখানে আবারও ক্যারেক্টার মারে, ওই ক্যারেক্টারটা আমরা কোনো রকমভাবে ফাটাই। তারপরে দেখো স্কোয়াড আমাদের উপর রাশ করে দেয়, মানে আমরা দুইটা এখানে বাঁচিয়েছিলাম, তারা চারটা মিলে আমাদের উপর রাশ করে। এখানে দেখো আমি কোনো রকমভাবে একটা এনিমিকে ড্যামেজ দিলেও কিন্তু পিছন থেকে তাদের ওয়ান শটের জাতা খায় আমরা ফুল স্কোয়াড এখানে প্রথম ম্যাচে #5-এ পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যাই। তো গাইস প্রথম ম্যাচ বারমুডাতে আমরা 0 কিল #5-এ ওয়াইপ আউট হওয়ার পর এখানে আমরা দ্বিতীয় ম্যাচ পুরোকটিতে আসি। পুরোকটিতে আসার নাম ল্যান্ডিং করার সাথে সাথে আমাদের সামনে ফুল স্কোয়াড থাকে। তারপর আমি এখানে আমার টিমমেটকে রিভাইভ দিতে যাই, কিন্তু আমার টিমমেট এখানে কনফার্ম হয়ে যায়, মানে এনিমিরা কনফার্ম দিয়ে দেয়। তারপর সে বলতেছিল আমার লোড বক্সে উইনচেস্টার আছে, সেইটা নিয়ে মারার চেষ্টা করো। আমি যখনই উইনচেস্টার আনতে যাই স্কাইলার মাইরে আমাকে মানে এখানে কীরকম অত্যাচারের পর আমাকে ওইখানে মেরে ফেলে, মানে আমরা দুজনে সেখানে মারা গেছিলাম। আর আমার টিমমেটরা আমাদেরকে আবার রিভাইভ দেয়। এখানে আমাদের আরেকটা টিমমেট এখানে মরে যায়, ওই টিমমেটকে আমাদের আরেকটা টিমমেট রিভাইভ দিতে যায়। আমরা দুজন এইদিকে মানে হোল্ড করতেছিলাম, আমাদের সামনে ফুল স্কোয়াড ছিল, যার কারণে এখানে দেখো আমার একটা টিমমেট এখানে নক হয়ে যায়। আমরা রাশ করতেছিলাম, ঠিক তখন নক হয়ে যায়। আমরা ওই টিমমেট মানে আমার পিছনের টিমমেটকে আমি রিভাইভ দিতে যাই, কিন্তু সে পাকনামি করে একা একা ফুল স্কোয়াডের সামনে রাশ করে দেয়। এটা কি কোনো কথা ভাই? দেখো ফুল স্কোয়াডের সাথে একা রাশ করে সে কোনো রকমভাবে পারবে না, এটা ভালো কথা জানা, কিন্তু সে মানে এখানে একা একা রাশ দিবে। তারপরে এখানে দেখো আমরা দুজন কিন্তু এখানে একসাথে আছি, একসাথে থাকার পর দেখো আমি একটা এনিমিকে ড্যামেজ দিই, ঠিক তখনই আমার টিমমেট, আমি যখন নক হই আমার টিমমেট এখান থেকে হাওয়া হয়েছে। মানে কি ব্যাপার, কি বলবো এদেরকে, কিছুই বুঝতে পারতেছিলাম না। তারপরে দেখো এখানে আমার আরেকটা টিম মানে আকাশ থেকে নামে ফুল স্কোয়াডের সামনে, কিন্তু এখানে দেখো মানে এখানে থার্ড পার্টি স্কোয়াডও ছিল। দেখো এখানে দুইটা স্কোয়াড ফাইট করতে ছিল, তারপরে একটা নক ছিল, সেই নকটাও এখানে কনফার্ম দিতে পারে নাই। এই ম্যাচেও কোনো রকমভাবে আমাদের একটা কিলো সিকিউর করতে পারে নাই কোনো রকমভাবে। এখানে মানে আমাদের একটা টিমমেট এখানে বাগতেছিল, সে বাইকে এখানে খাবার এসে বসছিল, কিন্তু তার পিছনে ফুল স্কোয়াড এসে পড়ে, সে এটা খেয়াল করতে পারে। তারপরে দেখো এখানে ক্যারেক্টার ব্লক মারে, তার ক্যারেক্টার স্কিলটা ফুল ব্লক করে ফেলে। তো সে এখানে আর কি করবে, ফুল স্কোয়াডের সামনে এখানে আর তার কিছু করার না। তার স্কোয়াড মানে এই এনিমিটাকে অনেকটা ড্যামেজ দেওয়ার ট্রাই করার পরেও কিন্তু এনিমিটাকে নক করতে পারে না। দূর থেকে কিন্তু তার দুইটা টিমমেট এখানে কাভার দিতেছিল। তারপরেও এখানে আমরা ওয়াইপ আউট হয়ে যাই। তো গাইস 3 নাম্বার ম্যাচ কালাহারিতে মানে দুইটা ম্যাচে আমরা কোনো রকমভাবে একটা কিলো সিকিউর করতে পারি নাই। তো 3 নাম্বার ম্যাচে দেখা যাক আমরা এখানে কি করতে পারি। তো গাইস 3 নাম্বার ম্যাচ কালাহারিতে এসে দেখি এখানে কিছু করতে পারি নাকি, দু একটা কিল করতে পারলো, আমাদের পজিশনটা কিছুটা হলেও আগাইবে। তারপরে দেখা যাক কি করার চেষ্টা করতেছি। সামনে একটা এনিমি আছে, ওই এনিমিটা রিভাইভ দিতে যেতেছে, ওই এনিমিটাকে আমি নক করলে কনফার্ম দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো রকমভাবে কনফার্ম দিতে পারে না। তার টিমমেট গিয়ে ওইখানে গ্লোয়াল মেরা তাকে রিভাইভটা দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর আমি মানে বুঝতেই পারি না, এখানে সোজা রাশ করতেছিলাম, এই বোকামিটার কারণে এখানে আমাকে নক করে কনফার্ম দিয়ে দেয়। তারপর আমার টিমমেটরা এখানে রিভাইভ পয়েন্টে খাড়ায় ছিল। তারপর আমি এখানে রিভাইভটা পাই। রিভাইভটা পাওয়ার পর একটা এনিমির সামনে নামে ওই এনিমিটাকে ওপি লেভেলের হেডশট দিয়ে এখানে নক করে ফেলি। নক করার পর দেখো এটাকে কোনো রকমভাবে কনফার্ম দিয়ে দেয় আমার টিমমেট কনফার্ম দেওয়ার পর এখানে দেখো কি হয়। তারপরে আমরা এখানে মানে স্কোয়াড গুছায় ভাগতেছিলাম, কারণ আমাদের দুইটা টিমমেট এখানে মারা গেছে। দুইটা টিমমেট মারা যাওয়ার পর আমি আর আমার একটা টিমমেট ছিলাম, সে এখানে মারা যাওয়ার পর দেখো আমি এখানে নক, আমাদের লাস্ট একটা টিমমেট বাচ্চা ছিল, সে কোনো রকমভাবে ভাগার চেষ্টা করতেছিল কিন্তু কোনো রকমভাবে এখানে ভাগতে পারে নাই। তার সামনে ফুল স্কোয়াড পড়ে যায়। ফুল স্কোয়াডের রাশের কারণে দেখো এখানে তাকে বলছিলাম নিচে পাথরের কাভারে যাইতে, কিন্তু সে ওইখানে ফুল স্কোয়াডকে ওয়াইপ আউট করে ফেলে। মানে প্রথম দিনে টোটাল স্ট্যান্ডিং মিলায় আমাদের 10টা স্কোয়াড ছিল, তোমাদেরকে বলছিলাম আমার 9 নাম্বার স্কোয়াড ছিল, মানে আমাদের 18 পয়েন্ট হয়। তো গাইস প্রথম দিনে 50 টাকা মারা খাওয়ার পর দ্বিতীয় দিনে আমরা আবারও আসি মার্স লিগটিনে ল্যান্ডিং করার পর প্রথম ম্যাচ বারমুডা ছিল। তারপর দেখে আমাদের সামনে মাত্র একটা এনিমি নামে, ওই একটা এনিমির উপর আমরা তিনজন মিলে রাশ করে আমাদের একটা টিমমেট লুট করতেছিল। এনিমিটাকে আমি কিছু ড্যামেজ দিই, ড্যামেজ দেওয়ার পর দেখো এখানে আমাদের একটা টিমমেটকে নক করে ফেলে। আমি এখানে ভাবি টিমের এনিমিকে ড্যামেজ দেবো, ড্যামেজ না দিয়ে আমার টিমমেটকে রিভাইভ দিতে যাই, ঠিক তখনই ওই এনিমিটাকে ঘুরে আমাকে আবারও নক করে ফেলে। আমাদের তিনজন মিলে তারপরে এই একটা এনিমিকে ওয়াইপ আউট করে ফেলে। মানে সে সোলো বস্তি স্কোয়াড খেলতে আসে, এখানে কিছুই বুঝতে পারলাম না, মানে সে এখানে ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে সেখানে আমরা লুট টুট করে আসে ফ্যাক্টরির উপর আমাদের হিটলিস্ট পরে হিটলিস্টকে আমরা মারতে যাই। এখানে দেখো হিটলিস্টের প্লেয়াররা আমাদেরকে চারোদিক থেকে ঘিরে ফেলতেছিল। আমাদের দেখো ডান দিক থেকে দুইটা আসে, বাম দিক থেকে দুইটা আসে। তারপরে দেখো এখানে আমার লাইফটা কই নামাই, তারপরে এখানে আমি স্ক্যানার ম্যানার মাইরে আমার লাইফটা কোনো রকমভাবে ফুল করে, ফুল করার পর দেখো আমাদের একটা টিমমেট ওইদিকে যায়, আরেকটা টিমমেট পিছনে গিয়ে নক হয়ে যায়। সেই নকটা রিভাইভ দিতে গিয়ে আমার আরেকটা টিমমেট সেখানেও ফাঁসে যায়। তারপরে সে কোনো রকমভাবে এখান থেকে ছোটার চেষ্টা করতেছিল। এখানে দেখো আমার উপরে একটা টিমমেট এখানে এনিমি রাশ করতেছিল, আর ওই দূরে যে টিমমেটটা ছিল ওই টিমমেটের উপরে একটা এনিমি অলরেডি রাশ করে দিয়েছে। এখানে আমি তাকে কাভার দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু সেই স্কাইলার মাইলার মাইরা ওই এনিমিটাকে মানে ড্যামেজ দিতে পারতেছিল না। এখানে আমি 30-30 ড্যামেজ লাগে, কিন্তু সে কোনো রকমভাবে নক হয় না। আমার উপর একটা এনিমি রাশ করে দিয়েছে। রাশ করে দেওয়ার পরে আমি একটা ওয়ান শট লাগানোর পরও তারপরে এনিমিটা আমাকে 2 শট দিয়ে এখানে মেরে আমাদের ফুল স্কোয়াড এখানে ওয়াইপ আউট করে ফেলে। প্রথম ম্যাচে মানে দ্বিতীয় দিনে প্রথম ম্যাচে আমাদের একটা কিল সিকিউর করতে পারলেও বাদে পুরো ম্যাচ আমরা মারা খাই। তারপরে আমাদের পুরো গুটি দেওয়ার কথা ছিল দ্বিতীয় ম্যাচ, কিন্তু দ্বিতীয় ম্যাচ কোনো একটা ইস্যুর কারণে আমাদেরকে আবারও বারমুডা দেওয়া হয়। বারমুডা দেওয়ার পর আমরা কাটলাস্টিয়া থেকে লুট করে আসে এখানে অবজারভেটরিতে আসে, অবজারভেটরির একটা সামনে এনিমি থাকে, মানে এনিমির ফুল স্কোয়াডে ছিটায় পিটায় ছিল, যার কারণে এখানে আমরা দুজন মিলে একটার উপর রাশ করি। তারপরে আমি ম্যাক্সিমাম দিয়ে যাতা দেওয়ার কারণে আমার টিমমেট দিয়ে পিছন দিয়ে এখানে আমাদের কিলটা চুরি করে নেয়। তারপরে দেখো এখানে মারামারি শেষ হওয়ার পর আমরা এসে পড়ি এখানে বিমা শক্তিতে। বিমা শক্তিতে আসার পরে একটা এনিমি আকাশ থেকে নামতেছিল, এমনকি আরেকটা এনিমি এখান থেকে বাইকে যেতেছিল। তারপরে একটা এনিমি আকাশ থেকে নামার পরে ওই এনিমিটাকে আমি কোনো রকমভাবে নক করে এখান থেকে আমার একটা লঞ্চ প্যাড কিনি, কারণ ওইদিকে একটা এনিমি বাইকে এসে রিভাইভ দিয়ে ওইদিকে বাইকে গেছে। তারপর এখানে লঞ্চ প্যাডটা কিনা রকম এখানে মাইরা, তারপর দেখো ওই এনিমির পিছন পিছন যায়, আমি পিছন পিছন যাওয়ার পর দেখো এখানে কি হয়। গাইস এখানে দেখো আমাদের সামনে মানে এলসিবি তিনটা এনিমি ছিল। এখানে দেখো একটা এনিমিকে আমি ড্যামেজ দিতেছি, ঠিক সময় এখানে ড্যামেজ দেওয়ার পর আমার টিমমেটকে নক করে ফেলে আরেকটা এনিমি এসে তাকে রিভাইভ দেওয়ার চেষ্টা করলো, সেই রিভাইভটা ধরতে পারে না। আমাদের আরেকটা টিমমেট বেন্ডিংয়ে যায়, ওকে নামাইতে আমরা এই দুইটা এনিমির উপর রাশ করি। এখানে দেখো রাশ করার পর একটা এনিমিকে আমাদের টিমমেট নক করে ফেলে। নক করার পর দেখো আরেকটা টিমমেট এখানে লঞ্চ প্যাড মাইরা উইরা উইরা মানে ক্লক টাওয়ারের জায়গা, সেদিকে আর আমরা যাই না। এখানে আমরা টের পাইতেছিলাম মানে একটা এনিমি এদিকে আসে, কিন্তু কোথায় আছে সেটাই আমরা দেখতে পারতেছিলাম না। যার কারণে দেখো আমি মানে এলসিবি ওইটা চেক দিতে গেছিলাম কোন দিকে এনিমি আছে, এলসিবি ওটার সাথে সাথে টরবনের জাতা দিয়ে আমাকে এখানে নক করে ফেলা হয়। সে কনফার্ম দেওয়ার চেষ্টা করলেও আমাদের টিমমেটরা এখানে রাশ করে, এমনকি ওই এনিমিটাকে সাথে সাথে নক করে ফেলে, আমাকে এখানে রিভাইভটা দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর আমরা বিমা শক্তিতে এসে পড়ি। বিমা শক্তিতে আসার পর এখানে দেখো দুইটা স্কোয়াড আছে, এখানে মানে ভিতরে একটা স্কোয়াড মানে ক্লক টাওয়ারও যে দুইটা স্কোয়াড ছিল সেটা আমরা খেয়াল করতে পারি নাই, যার কারণে আমরা বিমা শক্তি মানে ফ্যাক্টরির দিকে এসে এখানে ফাইট করতেছিলাম। পিছন থেকে একটা ফুল স্কোয়াড এসে আমাদের উপর রাশ করে। এখান থেকে আমি কাভারে এসে যখন মেডিকেট করতে যাই, কিন্তু আমার টিমমেট গিয়ে পাক নামে করে ওখানে রাশ মারে। রাশ মারার পর ওকে সাপোর্ট দেওয়ার জন্য আমাকে ওখানে যাইতেই হইবে। পিছন থেকে মানে দেখো কি লেভেলের মারাটাই খাইতেছিলাম। এখানে একটাকে নক ছিল, সেটাকে আমার টিমমেট কনফার্ম দিয়ে দিলেও তারপরে এখানে আমার লাইফটা কম ছিল, যার কারণে আমি মেডিকেট করার চেষ্টা করি। এখানে স্কাইলার মারে আমার টিমমেটকে মানে নক করে কনফার্ম দেওয়ার চেষ্টা করে। এখানে আমি আরেকটা কিল কোনো রকমভাবে সিকিউর করতে পারি, কিন্তু আমাদের এখানে দুইটাকে মারা যেতে হয়। তারপর আমার আরেকটা টিমমেট ছিল, সে মানে এখানে একটা টিমমেটকে রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পর সে গাড়ি নিয়ে জুনের বাইরে যায়। জুনের বাইরে গিয়ে আমাদের ফুল স্কোয়াডকে আস্তে আস্তে রিভাইভটা দিয়ে দেয়। মানে প্রথম সে জুনের বাইরে গিয়ে একজনকে নামায়, তার কাছে 700 টোকন ছিল, সে আরেকজনকে নামায়। এরকম করতে করতে আমাদের ফুল স্কোয়াডকে আস্তে আস্তে রিভাইভ দেয়। যখনই আমি রিভাইভটা পাই, রিভাইভটা পাওয়ার পর দেখো এনিমিরা মানে বেন্ডিং করে ছিল, বেন্ডিং করে থাকা সত্ত্বেও সেটা আমাকে কিছুই করতে পারে না। তো সেখানে আমরা একটা টিমমেটকে লুজ করি। দেখো এখানে সে জোনের বাইরে ছিল, তাকে এখানে আর জোনে ঢুকতে দেওয়া হয় না। দেখো ওইখানে মেরে কনফার্ম দেওয়া হয়ে গেছিলো। তারপর দেখো এখানে আমরা তিনজন ছিলাম, আমাদের একটা টিমমেট নামে এখানে শু মারে গিয়ে এখানে কাঠগড়ের জায়গা, সে কোনো রকমভাবে কাঠগড়ে গেল, মানে পিছন থেকে তাকে নক করে ফেলে। আমি যখন এখানে দাঁড়াই পিছন থেকে ফুল স্কোয়াড মিলে আমাকে এখানে মেরে ফেলে। মেরে ফেলার পর আমার দেখো একটু কোনো এসপি ছিল, সেই সময় আমার টিমমেট পিছন থেকে এসে কোনো মনো মাইরে আমাকে কোনো রকমভাবে এখানে রিভাইভটা দেয়। রিভাইভ দেওয়ার পর দেখেন আমি কি করতেছিলাম, মানে কিছুই বুঝতে পারতেছিলাম না, যার কারণে মানে এখানে অনেকটি স্কোয়াড মানে তিনটা স্কোয়াড ছিল, প্রত্যেকটা স্কোয়াডের দুইটা করে মানে মেম্বার বাইসা ছিল। তারপরে দেখো এখানে আমার টিমমেট আর আমি একসাথে ছিলাম, কোন থেকে জানি নাকি হেডশট মারে এখানে নক করে ফেলা হয়, আমি বুঝতেই পারি নাই। যখনই আমি এখানে একটা গ্লোয়াল মারি, গ্লোয়াল মারি রিভাইভ দিয়ে যাই, দেখি সে হাওয়া হয়ে গেছে। সাথে সাথে কনফার্ম কীভাবে দিয়ে দিল সেটাও আমি বুঝতে পারলাম না, যার কারণে এখানে লাস্ট পর্যন্ত এসে পড়ি। লাস্ট পর্যন্ত মানে আমি আর আরেকটা এনিমি ছিলাম এখানে, সেও ফেক রাশ দিতেছিল, আমিও ফেক রাশ দিতেছিলাম, কিন্তু সে কেউ আর আগাইতেছিল না। এখানে আমার হাত কাঁপতেছিল, কীভাবে কাঁপতেছিল ভাই তোমাদেরকে দেখাইলে বুঝতে পারতাম। তারপর এখানে দেখো আমি আর কিছু মানে চিন্তা ভাবনা না করে এখানে ক্যারেক্টার ম্যারেক্টার মায়েরা এখানে দেখো কি করে আমি কি করবো আমি সেটাও বুঝতে পারতেছিলাম না।
তারপরে এখানে আর কিছু করার ছিল না, আমার হাত কাঁপতেছিল, আমি এখানে রাশ করে জোনের বাইরে জায়গা, এখানে আমার লাইফটা পুরোপুরি জোনের বাইরে খাওয়া যায়। তারপরে সে আমি এখানে আর কিছু করতে পারে না, সে এখানে আমাকে এলিমিনেট করে দেয়। তারপরে এখানে আমাদের পজিশনটা ভালো ছিল, কিল পয়েন্টও ভালো ছিল, তার কারণে এখানে আমাদের পয়েন্টটা কোনো রকম হয়। তারপরে আমাদের দ্বিতীয় ম্যাচ, লাস্ট ম্যাচ কালাহারিতে আইসা পড়ি। কালাহারিতে আসার পর আমাদের সামনে ফুল একটা স্কোয়াড ছিল। স্কোয়াড থাকার পরে এখানে দেখো আমাদের টিমমেট বলে একটাকে নক করতে সক্ষম হয়ে গেছে, এমনকি সে কনফার্মও দিয়ে দিয়েছে। তারপরে দেখো তার উপর ফুল স্কোয়াড রাশ করে দিয়েছে। তারপরে এখানে আমি ক্যারেক্টার মাইরা রাশ করে কিন্তু তাকে ওইখানে নক করে দেওয়া হয়। তারপর আমি এখানে গ্লোয়াল মাইরা কোনো রকমভাবে ওই এনিমিটাকে মারতে যাই। তারপরে দেখো ম্যাক্স সেভেনের জাদা দিয়ে এই এনিমিটাকে কোনো রকমভাবে নক করি, কিন্তু এখানে আরেকটা এনিমি এসে পড়ে। তার কারণে আমি ক্যারেক্টার মারে পিছনে জায়গায় পিছনে গিয়ে এখানে মানে লাইফটা হেল্প করার চেষ্টা করি, কিন্তু আমাদের টিমমেটের উপর ওই এনিমিটা রাশ করে। তারপরে এই এনিমিটাকে আমি ফুল ড্যামেজ দিই, কিন্তু টিমমেটে আমার এই কিলটা নিয়ে নেয়। তারপরে দেখো তার টিমমেটে এখান থেকে আকাশ থেকে রিভাইভ দিতেছিল, রিভাইভ দেওয়ার পর তারপরে আকাশ থেকে নামার সাথে সাথে আমি এই এনিমিটাকেও মেরে এখানে কনফার্ম দিয়ে দিই। কনফার্ম দেওয়ার পর এখানে আর কিছু করার নাই, আমার টিমমেট যেটা আকাশে ছিল তাকে আমরা এখানে রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পর আমরা এখানে লাস্ট জোনে এসে পড়ি। এখানে আমি এখানে প্রথমে তো গাইস এটা ছিল লাস্ট ম্যাচ। এখানে আমি মানে ডেঞ্জার জোনটা মাইরা তারপরে এখানে রাশ করে দেওয়ার পর আমার টিমমেট মানে বলতেছিল এখানে একটা এনিমি নক আছে, তাড়াতাড়ি এখানে আসো। তারপরে এইদিকে ফুল স্কোয়াডকে ওয়াইপ আউট করে ফেলে। লাস্ট একটা এনিমি ছিল, এই একটা এনিমিকে মানে আমরা মানে ডেঞ্জারে ওইটা ড্যামেজ খাই, ডেঞ্জার ড্যামেজ খাওয়ার পর আমার টিমমেট ওইখানে মানে ওইটা টিমমেটে কিল নিয়ে নেয়। তারপরে আমাদের এই ম্যাচে অসাধারণ একটা বুয়া হয়ে যায়।
তো গাইস, দ্বিতীয় দিনের তিনটি ম্যাচ শেষ হওয়ার পর আমাদের টোটাল স্কোর ছিল 48। এখানে তোমরা খেয়াল করলে দেখতেই পারবা 3 নাম্বার হ্যাশট্যাগ 3-এ যেই স্কোয়াডটা আছে সেটাই হচ্ছে আমরা। এখানে দেখো আনব্রেকেবল ক্রো নামে যে স্কোয়াডটা আছে হ্যাশট্যাগ 3-তে, তারাই হচ্ছে আমরা। এখানে দেখো টোটাল পয়েন্ট মানে দেখাইতেছে 48। এখানে কিল এবং এলিমিনেশন পয়েন্ট মিলায়া কিন্তু দুইটা এক করে দেওয়া হয়েছে। এখানে দুইটা এক করে দেওয়া হওয়ার কারণে তোমরা বলতে পারো এখানে আমরা 40টা কিল করি নাই, তারপরে এখানে আমাদের 40টা কিল কেন দেখাইতেছে, দুইটা মানে কিল এবং এলিমিনেশন পয়েন্ট আবার পজিশন পয়েন্ট মিলায়া কিন্তু এখানে আমাদের 40 এবং টোটাল পয়েন্ট হইতেছে 48। সেটা বলছে তারা পরবর্তী টুর্নামেন্টে আরও ঠিক করে আরও সুন্দর করে লিখবে। তো গাইস আজকে টুর্নামেন্ট ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে বলবা না। আর তোমরা যারা যারা টুর্নামেন্ট এবং বিয়ার পছন্দ করো তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ কোন সময় কীরকম রিলেটেড ভিডিও আসতে পারে সেটা কিন্তু বলা যায় না। আর তোমরা যারা যারা এতক্ষণ যাবত আমাদের ভিডিওটা দেখতেছো তাদেরকে অনেক বড় ধন্যবাদ। তো গাইস দেখা হচ্ছে নেক্সট আরেকটা টুর্নামেন্ট কিংবা বিয়ার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।